ঈসা আলাইহিস সালামের মা আমরা সবাই জানি। হযরত ঈসা আলাইহিস সালামের মাকে বায়তুল মুকাদ্দাসের মধ্যে রাখা হলো, মেহরাবের মধ্যে, ওই স্থানের মধ্যে। উনি মেহরাবের মধ্যে দরজা বন্ধ করা অবস্থায় ছিল। জাকারিয়া আলাইহিস সালাম দরজা খুলে দিতেন। কাজের সময়ে মসজিদ পরিষ্কার পরিচ্ছন্ন করার সময় যখন হতো, তখন যখন দরজা খুলতো, তখন উনি দেখতেন মরিয়ম আলাইহিস সালামের বন্দি কামরার মধ্যে, একজন মোমেন একজন ওলির কামরার মধ্যে কোনো মানুষ যাওয়ার সুযোগ নাই, কোনো পুরুষ যাওয়ার সুযোগ নাই। সেই কামরার মধ্যে আল্লাহর অগণিত রিজিক, বেমৌসুমি ফল দেখতে পেতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাফসীর কারকগণ এই আয়াতের ব্যাখ্যায় বলা হয়েছে, এটা হচ্ছে নিঃসন্দেহে মরিয়ম আলাইহিস সালামের কারামত। যে মানুষের চিন্তা চেতনার বাইরে যে সমস্ত বিষয়গুলো ঘটে যায়, যেগুলো মানুষ চিন্তা করে কুল করতে পারবে না, যেগুলো মানুষের শক্তি দিয়ে কভার করতে পারবে না, এবং যেগুলো কল্পনার বাইরে থাকবে, এই সমস্ত কর্মকাণ্ড আল্লাহর কিছু স্পেশাল মোমেনদের দ্বারা আল্লাহ সংগঠিত করবে। এই মোমেনদের এই কাজগুলো হচ্ছে আল্লাহ প্রদত্ত নিয়ামত, আল্লাহর ওলিদের কারামত। জোরে বলুন না সুবহানাল্লাহ। প্রিয় হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নামলের 39 নম্বর আয়াত থেকে 41 নম্বর আয়াতে কারিমা যদি আমরা দেখি, আল্লাহর নবী হযরতে সুলাইমান আলাইহিস সালাম, আমরা ওনার সবাই নাম জানি, যিনি সমগ্র পৃথিবী বাদশাহী করেছেন, জিনদেরও বাদশা ছিলেন, মানবেরও বাদশা ছিলেন। ওই সুলাইমান আলাইহিস সালামের দরবারে, সুলাইমান আলাইহিস সালামের দরবারে যখন মুলকে শাম থেকে রানী বিলকিস রওনা দিয়েছেন সিরিয়ার জমিনে, সুলাইমান আলাইহিস সালামকে বলা হলো। সুলাইমান আলাইহিস সালাম বললেন, ও আমার সভাসদরা, ও আমার মজলিসের সদস্যরা, তোমাদের মধ্যে কি এমন কেউ আছো, রানী বিলকিস মুলকে শাম থেকে অনেক দূর জায়গা থেকে, অনেক মাইল দূর থেকে আমার দেশের মধ্যে আসতেছে, ও এই রানী বিলকিসের সিংহাসনটা আমার সিংহাসনের পাশে কে আনতে পারবা? একজন জিন দাঁড়িয়ে গেলেন। ওই জিন দাঁড়িয়ে বললেন, ও আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম, আপনি যদি বলেন এই মজলিস শেষ হওয়ার আগে আগে ওই মুলকে শাম থেকে সিরিয়ার জমিনে রানী বিলকিসের সিংহাসন আপনার পাশে এনে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। সুলাইমান আলাইহিস সালাম বললেন, না না না, মজলিস শেষ হতে হবে না, আরো আগে আনতে হবে। একজন আল্লাহর ওলি দাঁড়িয়ে গেলেন, যিনি জবুর কিতাবের হাফেজ ছিলেন। উনি দাঁড়িয়ে বললেন, উনি মানুষ, উনি আল্লাহর ওলি। উনি বললেন, ওগো আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম, আপনি যদি বলেন ওই রানী বিলকিসের সিংহাসন আমি চোখের পলক পড়ার পূর্বে আপনার পাশে এনে রেখে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। আর দেরি করলেন না, চোখের পলক পড়তে দেরি, সিংহাসন সুলাইমান আলাইহিস সালামের পাশে চলে এসেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ।
একজন আল্লাহর ওলি সুলাইমান আলাইহিস সালামের উম্মতের যদি এত ক্ষমতা থাকে, তাফসীরের মধ্যে এসেছে সুলাইমান আলাইহিস সালামের ওই উম্মত হযরতে আসিফ ইবনে বারখিয়া, তিনি ওই সিংহাসনটা এনেছেন বাতাসের উপর দিয়ে না, উনি এসেছেন একেবারে এনেছেন মাটির নিচ দিয়ে। সুলাইমান আলাইহিস সালামের কাছে কতক্ষণ সময় লেগেছে? একটা চোখের পলক পড়তে যতক্ষণ সময় লাগে ততক্ষণ সময়ে ওই সিংহাসনটা চলে এসেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন প্রমাণ করে দেয় আল্লাহর ওলিদের কারামত, যেখানে সুলাইমান আলাইহিস সালামের উম্মতের চেয়ে আমাদের মর্যাদা বেশি না কম? আপনারা বুঝেন নাই? আপনার মর্যাদা বেশি না সুলাইমান আলাইহিস সালামের উম্মতের মর্যাদা বেশি? এখানে বুঝেন নাই আপনারা? আমাদের মর্যাদা বেশি উম্মত মুহাম্মদ হিসেবে না অন্য অন্য নবীর উম্মতের মর্যাদা বেশি? আমাদের মর্যাদা বেশি। আমার নবীর উম্মতের ওলি যারা আছে, ওই ওলিদের ক্ষমতা ওই সুলাইমান আলাইহিস সালামের উম্মতের ওলির চেয়ে হাজার গুণ কোটি গুণ বেশি। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে আমরা এত মর্যাদাবান হওয়ার পরও গরিবে নওয়াজের কারামতের কথা বললে আমরা মনক্ষুণ্ণ করি। দলিল মজুদ আছে কোরআনের উপরে, দলিল মজুদ আছে হাদিসের উপরে। আল্লাহ রসুলের ওফাতের পরে পর্দা করার পরে হযরত উমর ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খেলাফতের মসনদে, তিরমিজি শরীফের মধ্যে রয়েছে, সারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠাইলেন নওহিন্দের মধ্যে যুদ্ধ করার জন্য। তিনি তখন মসজিদের মিম্বার খুতবা দিচ্ছেন, জুমার খুতবা। এই সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুতবার মাঝখানে আওয়াজ দিলেন, ইয়া সারি আল জাবাল। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ওগো আমিরুল মুমিনিন, আপনি এমন ডাক দিলেন কেন? কিছুদিন পর যখন যুদ্ধে বিজয় করে ফিরে আসলেন, একজন প্রতিনিধি আসলেন, তিনি বললেন, জুমার দিন যুদ্ধ করতে করতে যখন আমরা পরাজয় বরণ করব, আমরা পরাজয় বরণ করা মুহূর্ত, ওই সময় দেখলাম, ওই সময় শুনলাম, হে সারি আল জাবাল, হে সারি, পাহাড়কে সুরক্ষা করে যুদ্ধ করো। যখন আমরা পাহাড়ের মধ্যে চড়ে গেলাম, পাহাড়কে ঘেরাও করে যুদ্ধ শুরু করলাম, তখন অটোমেটিকলি আল্লাহ আমাদেরকে যুদ্ধ বিজয় দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই সাহাবায়ে কেরাম বললেন, ও ভাই, এই সারি আল জাবাল এই কথাটা বলেছেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। মদিনার জমিনে উনি ডাক দিয়েছেন, শত মাইল দূরে নওয়াহিন্দের মধ্যে ওই শব্দটুকু পৌঁছে গিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হাদিস দ্বারা প্রমাণ, কোরআনের আয়াত দ্বারা প্রমাণ, ওলি কেরামের মর্যাদা, ওলি কেরামের কারামত যে ও সত্য হক। আর এমন একজন ওলির কারামতের কথা আমাকে বলেছেন, যিনি হিন্দিল ওলি আতাই রসুল যাকে বলা হয়েছে, খাজা গরিবে নওয়াজ সঞ্জিরি আজমিরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আজকে আমাদের সমাজের মধ্যে যারা সহিহ হাদিস, দুর্বল হাদিস, কোরআনের দলিল খুঁজে, যে গরিবে নওয়াজ এসেছেন, সহি হাদিস, হিন্দুদের কাছে সহি হাদিস আগে প্রচার করতে পারে নাই, উনি প্রচার করেছেন। আল্লাহর ওলির সোহবতে পেয়ে উনি যে কামেল হয়েছেন, দরবেশ হয়েছেন, ওনার বুজুর্গিয়তের মাধ্যমে, ওনার কারামত প্রকাশ করার মাধ্যমে উনি ভারতবর্ষের লক্ষ লক্ষ হিন্দুকে, লক্ষ লক্ষ দরকে, লক্ষ লক্ষ শীলকে, লক্ষ লক্ষ দাসকে মুসলমান বানিয়ে আব্দুল্লাহ বানিয়ে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি। আপনারা দুরূদ শরীফ পড়েন। মাওলানা হাজার।